তৃণমূল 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 করে জিন্দাবাদ, তৃণমূল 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 করে জিন্দাবাদ। এই আজকের জনসভায় দলে দলে যোগ দিন, এই আজকের ধর্মতলা জনসভায় দলে দলে যোগ দিন।
মা মাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মা মাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। বন্দে মাতরম, বন্দে মাতরম। মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ধর্মতলায় শহীদ দিবসে দলে দলে যোগ দিন,
জিন্দাবাদ,
ধর্মতলায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। আজকের দিনটা তৃণমূল কংগ্রেসের কাছে সব থেকে বড় দিন। আজকের দিনে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও দুর্গাপুর থেকে প্রচুর পরিমাণে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছে।
কি নাম?
আমার নাম পার্থসারথী দাস।
কি চাইছেন, কি বার্তা চাইছেন? সামনেই তো নির্বাচন।
আগে সামনে নির্বাচন, 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস পুনরায় সরকার গঠন করবে।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস পুনরায় সরকার গঠন করবে।
ঠিক আছে।
এবং আজকে এই সভা থেকে আমরা আগামী 26শে বিধানসভা ভোটের জন্য আমরা সরকার গড়ার জন্য, পুনরায় সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য, তৃণমূল কংগ্রেস সরকার প্রতিষ্ঠিত করার জন্য আমরা আজ থেকে আবার মাঠে ময়দানে নেমে পড়বো।